সরকার স্ট্রিটে চলে যাব তুলিকার কাছে। তুলিকার সন্ধে ছটা পঁয়ত্রিশ বেজে গিয়েছে, নলিন সরকার স্ট্রিটে তিল ধারণের জায়গা রয়েছে?
দেখো, একেবারেই নয়। তার কারণ হচ্ছে আজকে পঞ্চমীর বিকেল, আর এই পঞ্চমীর বিকেলে নলিন সরকার স্ট্রিটের ভিড়টা আমি একবার অমিত নাথকে সেই ছবি দেখানোর কথা বলবো। তুমি দেখতে পাচ্ছ কাতারে কাতারে মানুষ আসছেন এই মুহূর্তে মাকে দর্শন করার জন্য। আর হবে নাই বা কেন, তার কারণ এই নলিন সরকার স্ট্রিট এবছর তিরানব্বই বছরে পদার্পণ করেছে। এবং আমি একটুখানি মণ্ডপটা দেখানোর কথা বলবো অমিতকে, যে মণ্ডপে রূপান্তরের সৃষ্টি করেছে। তার কারণ এই রূপান্তর অর্থাৎ যখন অসুরকে বধ করে Maa Durga স্বর্গে ফিরেছিলেন, সে সময় নৃত্যানুষ্ঠানকেই আনন্দে মা যেরকম নৃত্য করছিলেন সেই ছবি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই মুহূর্তে তুমি যে ছবি দেখতে পাচ্ছ, যেখানে অসুরকে বধ করা এবং বধ করার পর মা যখন স্বর্গে পাড়ি দেন, তারপরেই মা মা যে নৃত্য নৃত্য করছেন সেই ছবি, সেই প্রতিমাই এবার ফুটিয়ে তোলা হয়েছে নলিন সরকার স্ট্রিটের পক্ষ থেকে, যেখানে একদিকে কার্তিক, লক্ষ্মী, গণেশ, সরস্বতী রয়েছেন, তার সঙ্গে মায়ের যে মুখ, মায়ের যে মূর্তি, সেটাও কিন্তু একটা আনন্দোচ্ছল যে মুখ, সেই মুখই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এক অভিনব যে রূপ দেওয়া হয়েছে। শুধুমাত্র এটাই নয়, এর বাইরের যে ছবি আমরা দেখিয়েছি, যেখানে ছোটদের কথা ভাবনা করে, ছোটদের কথা চিন্তা করে ব্যঙ্গনা ব্যঙ্গমা ব্যঙ্গমী, সাত ভাই চম্পা, এদের কে নিয়ে আসা হয়েছে এই থিমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার কারণ কলকাতার যে একাধিক যে থিম পুজো আমরা দেখি, যে থিমে মূলত বড়দের জন্যই কিছু করা হয়, ছোটদের ভাবনা, ছোটদের চিন্তা কোনো রকমভাবেই কোনো থিমে ফুটে ওঠে না। আর সে কারণেই এবছরের মেন উদ্দেশ্য ছিল বা মূল উদ্দেশ্য ছিল ছোটদের কথা ভাবা। সে কারণে সে কারণে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসেছেন। আমি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কেমন লাগছে আজকের এই পুজো?
এবছর নলিন সরকার স্ট্রিট ফাটিয়ে দিয়েছে, মানে মানে একটা অসাধারণ থিম। এই থিমের মানে এই থিমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু, যেমন এখানে আপনার রয়েছে বজরংবলী পঞ্চমুণ্ড পঞ্চমুণ্ড রয়েছে, এখানে গণেশের পঞ্চমুণ্ড রয়েছে, তারপর আরো অনেক কিছু রয়েছে, বাইরে ব্যঙ্গমা ব্যঙ্গমী রয়েছে। মাতৃমূর্তির মানে ধারণা খুবই সুন্দর, খুবই সুন্দর।
একেবারে একেবারে আমি আরো একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। কেমন লাগছে?
অনেক ভালো, অনেক সুন্দর।
একেবারে আমি আরো একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। অনেকেই এখানে রয়েছে।
নিঃসন্দেহে ছোটদের খুব ভালো লাগবে নলিন সরকার স্ট্রিটের পুজো, বুঝতেই পারা যাচ্ছে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প রয়েছে, যে ছোটরা বেরোতে পারেনি বাড়িতে বসেই দেখতে পাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।